রোজ রোজ ভিডিও বানানোর মতো সত্যিই টপিক নেই, কিন্তু আপনারা তাহলে বলবেন তাহলে দাদা বেকার সময় নষ্ট করে ভিডিওটা বানাচ্ছেন কেন? তার কারণ হচ্ছে কোনো দিন বাড়িতে থাকছি, কোনো দিন থাকতে পারছি না, একটু কাজে বেরিয়ে যাচ্ছি। তো যেদিন সুযোগ পাচ্ছি, যেটা মনে হচ্ছে যে না এটা বলা যেতে পারে বা এই টপিকটা নিয়ে আলোচনা করা গেলেও যেতে পারে, তো সেটা নিয়ে আলোচনা করছি। আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়েই আলোচনা করব এবং এটাও জানি ম্যাক্সিমাম লোকই খুব একটা ইন্টারেস্টেড হবে না, কারণ তারা খেলা ছাড়া, খেলার বাইরে ফুটবল নিয়ে আলোচনা, খেলা যখন বন্ধ হয়ে আছে তারা খুব একটা পছন্দ করে না বা তারা ইন্টারেস্ট দেখাবেও না। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতীয় ফুটবলে বিদেশিদের প্রভাব। মানে এটা বলতে চাইছি যে বিদেশি বাড়ানো কমানো সব কিছু নিয়েই ভারতীয় ফুটবলে বিদেশিদের কী প্রভাব পড়ছে এবং তার ফলে আমাদের উন্নতি বলুন অবনতি বলুন কি হচ্ছে। এটার দুটো অ্যাসপেক্ট আছে আপাতত আপাত দৃষ্টিভঙ্গিতে। সেটা হচ্ছে যে আমাদের যে আইএসএল হচ্ছিল এতদিন বা ভবিষ্যতে যে লিগটা হবে, তাতে বিদেশিটা বিদেশির সংখ্যা যেটা ফার্স্ট ইলেভেনে খেলা সেটাকে বাড়ানো উচিত না কমানো উচিত। উচিত অনুচিত আমি কিছু বলতে যাব না, আমি দুটোর এফেক্টই বলবো যে বিদেশি বাড়ালে কি হতে পারে লাভ লোকসান আর বিদেশি কমালে কি হতে পারে লাভ লোকসান। প্রথমে যেটা বলবো যে বিদেশি কমানো নিয়ে আমাদের বাংলায় ফুটবল সার্কেলে যিনি ফুটবলটা ফলো করেন এবং আমাদের ভিডিওগুলো ফলো করেন, সকলেরই হয়তো ভিডিও উনি ফলো করেন, সিদ্ধেশ্বর বাবু, ওনার একটা বক্তব্য দিয়ে শুরু করব। উনি আমাকে বলেছিলেন যে জিকো যখন গোয়ার কোচ ছিল, এবং বিষয়টা আমি জানতামও, উনি আমায় মনে করিয়ে দিয়েছিলেন যে তখন জিকো বলেছিল যে ভারতীয় ফুটবলে ভারতীয় সংখ্যা বাড়াতে হবে এবং বিদেশির সংখ্যা কমাতে হবে, তাহলে ভারতীয় ফুটবল উন্নতি করবে। তো ভারতীয় ফুটবলে বিদেশির সংখ্যা কমানো হলে কি হবে সেটা নিয়ে আগে আলোচনা করি। এখন ফার্স্ট ইলেভেনে চারজন বিদেশি খেলে, সেটাকে যদি কমিয়ে তিনজন বা দুজন যাই যেটাই মনে হয় যদি করা হয় তাহলে কি হবে? প্রথমত দেখুন যে আমাদের ভারতীয় ফুটবলে যে খেলাটা এখন হচ্ছে সেটা বেশ স্লো খেলা। আপনি যে কোনো উন্নত দেশ যারা আমাদের থেকে ফুটবলে এগিয়ে রয়েছে তাদের খেলা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে তারা অনেক ফাস্ট ফুটবল খেলে। এবং আমরা দেখেছি চায়না বলুন, জাপান বলুন, এরা কিন্তু একটা স্পিড দিয়ে একটা জায়গায় পৌঁছে গেছে ওয়ার্ল্ড ফুটবলে। স্কিল অবশ্যই আছে, অন্যান্য জিনিসগুলো অবশ্যই আছে, শুধুমাত্র স্পিড নয়, তবে স্পিডটা এদের ক্ষেত্রে একটা বড় ফ্যাক্টর। কিন্তু যদি আপনি ভারতীয় ফুটবলের দিকে তাকান, দেখবেন ওদের থেকে তো স্লো, কিন্তু আশেপাশের বেশ কিছু দেশের থেকেও, মানে আমাদের থেকে মোটামুটি কাছাকাছি যারা রয়েছে তাদের থেকেও আমাদের ফুটবলটা একটু স্লো। আমরা আগে যে ধরনের ফুটবল দেখতাম, মিস পাস, দুম করে লং বল খেলে দেওয়া, সেই বলের জন্য সবাই মিলে ঝাঁপিয়ে পড়া, সেখান থেকে একটু হলেও উন্নতি হয়েছে ভারতীয় ফুটবলের। তারা একটু পাস খেলে, কিন্তু পাস, ট্রানজিশন, অ্যাটাক তুলে নেওয়া এটা যথেষ্টই স্লোলি বা স্লো বিল্ড আপ বলা চলে।
এবার তার মধ্যেও ভারতীয় ফুটবল আগের থেকে যে এখন একটু বেশি স্পিডে অপারেট করছে, সেটার মূলত কারণ কিন্তু বিদেশিরা। এবং ভারতের বাকি ফুটবল ক্লাবদের সঙ্গে বিচার করলে আপনি দেখবেন নর্থ ইস্টের ক্ষেত্রে যে ব্যাপারটা হয়, নর্থ ইস্ট কিন্তু অনেক ফাস্ট অপারেট করে, কারণ পাহাড়ি ছেলেদের ফুটবল আবার অনেকটা ফাস্ট অ্যাভারেজ ইন্ডিয়ান ফুটবলের থেকে। আজকে যদি মোহনবাগান নিয়েও কথা বলি, তাহলে দেখবেন লিস্টান সাইড দিয়ে বল নিয়ে হুড় করে যখন উঠে গেল, সে যদি ওখান থেকে ক্রস বাড়ানোরও চেষ্টা করে, আমাদের বাকি প্লেয়াররা সেই পর্যন্ত পৌঁছতেই পারে না, তখনও তারা মাঝমাঠ ক্রস করে এগোচ্ছে পেনাল্টি বক্সের দিকে। তো এক কথায় বললে বিদেশি যত কমবে তত খেলার মানই বলুন, খেলার স্পিডই বলুন, সেটা কিন্তু স্লো হতে থাকবে। কিন্তু উল্টো দিকে অ্যাডভান্টেজ যে জায়গাটা রয়েছে, অনেক বেশি ভারতীয় প্লেয়ার সুযোগ পাচ্ছে, তারা নিজেদের কিছু করে দেখানোর জায়গা পাচ্ছে। এর ফলে যেটা হচ্ছে যে অনেকগুলো অপশানের মধ্যে থেকে কখনো কোনো প্লেয়ার যে হয়তো খুব ভালো খেলে কিন্তু সে সুযোগই পাচ্ছিল না কোনো ক্লাবে, যেহেতু বিদেশি বেশি খেললে যে প্রবলেমটা হয়, তো সেখান থেকে বিভিন্ন ট্যালেন্ট সুযোগ পাবে এবং তার মধ্যে থেকে আমরা খুঁজে পাবো হয়তো বেশ ভালো কিছু ট্যালেন্টকে আমরা খুঁজে পেতে পারি। কিন্তু আলটিমেটলি আমাদের যে লক্ষ্যটা রয়েছে ন্যাশনাল টিমের একটা জায়গায় নিয়ে যাওয়া, ন্যাশনাল টিমের উন্নতি, সেটা খুব বেশি হবে না। তার কারণ এখনও আইএসএল খেলার পর প্লেয়াররা যখন খেলছে তাদের খেলার মধ্যে বেশ কিছু ভুল রয়েছে, খেলা অনেক স্লো রয়েছে, যে ভুলগুলো এখানকার বিদেশিরা মেক আপ করে দেয় বলে আইএসএলে সেটা আমাদের চোখে পড়ে না। তো স্বাভাবিকভাবেই বিদেশি কমালে আইএসএলের টোটাল যে ফুটবলের মান সেটা কিন্তু কমবে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কারণ ভারতীয়রা সেই লেভেলের ফুটবল খেলে না, সেটা আমরা ন্যাশনাল টিমের খেলা দেখে দেখতে পাচ্ছি। উল্টো দিকে বিদেশি বাড়ালে কি হবে, যদি আমরা ধরে নিই আজকে ছটা থেকে সাতটা বিদেশিকে ফার্স্ট ইলেভেনে খেলানো হলো, অনেকেই বলবেন তাহলে তো ভারতীয় ফুটবল শেষ হয়ে গেল, বিদেশিদের লিগ হয়ে যাবে আর ভারতীয়রা সুযোগ পাবে না, ওই কয়েকটা প্লেয়ার সুযোগ পাবে, স্ট্রাইকার তো উঠবে না এবং সব পজিশানে যে ভারতীয় প্লেয়ারদের খেলানো হবে তার কোনো মানে নেই। ফলে যে পজিশানে স্ট্রাইকার পজিশান তো একটা ইম্পর্টেন্ট পজিশান, তার সঙ্গে যে পজিশানগুলোয় খেলানো হবে না এবং সেই জায়গায় প্লেয়ার তৈরি হবে না এবং ন্যাশনাল টিমের প্রপার ব্যালেন্সটা থাকবে না। কিছু কিছু জায়গায় যেখানে সুযোগ পাচ্ছে না ভারতীয়রা, সেই জায়গাগুলো কিন্তু ডিস্টার্ব হয়ে থাকবে। তো এগুলো সবই যুক্তিযুক্ত পয়েন্ট যে এটা হবে, হ্যাঁ হতে পারে। কিন্তু আরও একটা জায়গা আছে। আজকে দেখুন ভারতীয় ফুটবলে যে সুনীল ছেত্রীর কথাই আমরা বলি না কেন, গুরপ্রীতের কথাই বলি না কেন, বা যে প্লেয়ারের কথাই বলি না কেন, যারা একটু অন্যদের থেকে আলাদা খেলেছে, বেটার খেলেছে, যেমন বাইচুংয়ের ক্ষেত্রেও, তাদের কিন্তু একটা এক বছর হোক, দু বছর হোক, একটা সিজন হোক, তারা কিন্তু বাইরে খেলেছে। এবং বাইরে খেললে অ্যাডভান্টেজটা কোথায়? বাইরে খেললে অ্যাডভান্টেজ হচ্ছে আমরা বিদেশিদের সঙ্গে খেলছি, সেখানে একটাই ভারতীয় খেলছে এবং বাকি সবকটা দশটা প্লেয়ারই বিদেশিরা খেলছে।
ফলে তাদের সঙ্গে তাল মেলাতে গিয়ে অটোমেটিক্যালি ভারতীয় ফুটবলাররা যারা বিদেশে খেলছে তাদের নিজেদের কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ডটা বেড়ে যাচ্ছে। এবার এই মুহূর্তে ভারতীয় প্লেয়াররা বিদেশে খুব ভালো কোনো দেশে গিয়ে খেলার সুযোগ পাচ্ছে না বা চান্সও পাচ্ছে না। তো আমরা যদি সেই বিদেশিদের লিগটাকেই ভারতে নিয়ে আসি, মানে ভারতে ম্যাক্সিমাম যে প্লেয়াররা ফার্স্ট ইলেভেনে খেলবে তাদের মধ্যে ছজন বা সাতজন বিদেশি হলো, ছজনই ধরে নিন, তার সঙ্গে তিনটে বা চারটে ভারতীয় প্লেয়ারকে এক একটা টিমে রাখা হলো, তাহলে কি দাঁড়াচ্ছে যে বিদেশির সঙ্গে যারা তাল মিলিয়ে খেলতে পারবে বা তাদের মধ্যে থেকে যারা বেস্ট মোটামুটি সবথেকে ভালো তাল মেলাতে পারছে তারাই ক্লাবগুলোতে সুযোগ পাবে, তারাই ফার্স্ট ইলেভেনে চান্স পাবে। এবং তেরোটা আইএসএল টিমে ফার্স্ট ইলেভেনে খেলা চারটে করে প্লেয়ারও যদি দেখি তাহলে চার তেরো বাহান্নটা প্লেয়ার আমরা পাচ্ছি। কিন্তু আমাদের দরকার ঠিকঠাক কোয়ালিটির কুড়ি থেকে তিরিশটা প্লেয়ার হলেই চলবে, কুড়ির বেশি তিরিশের কম হলেও চলবে। সেটা কিন্তু আমরা তখন অটোমেটিক্যালি পেয়ে যাব। এবং টোটাল আইএসএলের যে খেলার স্ট্যান্ডার্ড, মান, স্পিড এগুলো সবই কিন্তু বিদেশের লিগের কাছাকাছি হবে। কারণ স্বাভাবিক তারা প্রত্যেক ম্যাক্সিমাম বিদেশিরাই খেলছে, এখানে ইন্ডিয়ানরা কম খেলছে। এখন বলতে পারেন ইন্ডিয়ার লিগ হচ্ছে, সেখানে ইন্ডিয়ান প্লেয়ার কম খেলছে, বিদেশিরা বেশি খেলছে, এটা কি করে হয়? তো সেখানে আমি বলতে চাই পৃথিবীর বিভিন্ন দেশে এরকম লিগ আছে যেখানে কোনো বিদেশির রেস্ট্রিকশানই নেই। এবং আরও একটা বিষয় হচ্ছে, এখন যেহেতু আমাদের আইএসএলে ম্যাক্সিমাম ভারতীয় প্লেয়াররা বেশি খেলে, চারজন মাত্র বিদেশি খেলে, তো আমাদের ম্যাক্সিমাম টিমকে ভালো ভারতীয় প্লেয়ার জোগাড় করতে হচ্ছে এবং ভারতীয় প্লেয়ারদের মার্কেট ভ্যালু অকারণ বেড়ে যাচ্ছে, যেটা আমার মনে হয় দলমত নির্বিশেষে সকলেরই একই বক্তব্য। এটা কিন্তু অটোমেটিক্যালি কমে যাবে, কারণ বিদেশি নির্ভর লিগ, সেখানে বিদেশিদের বেশি টাকা দেওয়ার জোরটা হবে এবং ভারতীয় প্লেয়াররা যারা ভালো খেলতে পাবে তারা সেই স্যালারিটা পাবে এবং তার সংখ্যাটা খুবই কম হবে। এতে সমস্যাও থাকবে, যে সমস্যাগুলো আগেই বললাম যে সব পজিশানে যদি ভারতীয় প্লেয়ারদের খেলানো না হয় সব পজিশানে ভারতীয় প্লেয়াররা উঠবে না, বিশেষ করে স্ট্রাইকার পজিশানে তো উঠবেই না। তো এটার যদি কোনো রুলস করা যায় যে তিনটে পজিশানে, মানে ডিফেন্স, মিডফিল্ডার, অ্যাটাকিং জোনে তিনটে পজিশানে মিনিমাম চারজন ভারতীয়কে খেলাতে হবে এবং তার মধ্যে একজনকে আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ার হতে হবে, তাহলে এটার সমস্যার সমাধান হলেও হতে পারে। কিন্তু বাস্তবে সেটা কতটা শক্ত সেটা বা কতটা কঠিন, কী কী বাধা আসবে সেটা আমার পক্ষে এই মুহূর্তে বলাটা মুশকিল, এবং এটা হতেও পারে যে এটা বাস্তবে সম্ভব করা গেল না, সেটা আলাদা বিষয়। কিন্তু দুটো ক্ষেত্রেই বিদেশি বাড়ালে এবং বিদেশি কমালে কী কী লাভ এবং কী কী লোকসান হতে পারে সবটাই আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। এবার আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কোনটা মনে করছেন যে ওটা করলে বেটার হবে, আবার এটা করলে বেটার হবে। আমি জানি দু ধরনের মতামতই আসবে এবং সাবজেক্টটা এত বড় যে এটা নিয়ে যদি আমি প্রপারলি ভিডিও করতে যাই সেটা কুড়ি পঁচিশ মিনিট ছাড়িয়ে যাবে। তো আমি ছোট করে অনেক কিছুই অনেক শর্টে বলার চেষ্টা করলাম এবং আপনাদের বক্তব্যের অপেক্ষায় রইলাম। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।